Hello everyone, welcome back to my YouTube channel Ankita official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা রেডি হয়ে যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে, আমরা সব বান্ধবীরা মিলে। তো আজকে সারাদিনটা আমি কিভাবে কাটাবো, কোথায় কোথায় যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করি।
আমরা সবাই চলে এলাম বিধাননগর স্টেশনে। এখন এখান থেকে ধরবো ডানকুনি লোকাল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এরাই হলো আমার বান্ধবী আমিষা, রিয়া, আমার কলেজ লাইফের খুব ভালো বন্ধু। তো তাদের সাথেই যাচ্ছি আজকে। চলে এলাম দক্ষিণেশ্বরে মায়ের কাছে। তো এখন স্কাই ওয়াক ধরে যাচ্ছি মন্দিরের দিক। তো ভিডিওটা দেখতে থাকো। চলে এলাম দক্ষিণেশ্বর মন্দিরে। এখন বাইরে থেকে ডালা কিনে যাব ভিতরে মায়ের পুজো দিতে। তারপরে এখান থেকে আমরা যাব আদ্যাপীঠে। তো পুজো দিয়ে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি আদ্যাপীঠের দিকে। দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ বেশি দূরে নয়, তাই দক্ষিণেশ্বর থেকে টোটো ধরে আমরা চলে এলাম আদ্যাপীঠে। আদ্যাপীঠের মন্দিরে এসে শুনি মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, আবার খুলবে সেই বিকেল চারটের পর। তো তারপর কিছুটা খোঁজ নেওয়ার পর আমরা জানতে পারি এখানে মায়ের ভোগ বিতরণ হচ্ছে। তাই আমরা সবাই ষাট টাকা করে পার পার্সন টিকিট কেটে যাচ্ছিলাম ভোগ খাওয়ানোর দিকে। তো এখানে যাওয়ার পথে দেখলাম খুব সুন্দর একটি শিব ঠাকুরের মন্দির। তো মন্দিরের ভিতরে ঢুকে বাবাকে নমস্কার করে বাবার দর্শন করে চলে যাব খাওয়া দাওয়ার দিকে।
থালা দিয়েছে, আর এই মালটার জন্মের খিদে পাইছে, থালায় মুখে তুলে নিচ্ছে। এই আমাদের থালা দিয়েছে, খাবার দে দে বাবা করছে।
তো এখানে মায়ের ভোগের মধ্যে ছিল বেগুনি, পোলাও, ভাত, একটা আলুর তরকারি, তারপর খিচুড়ি, লাবড়া আর শেষ পাতে চাটনি আর পায়েস। সত্যি কথা বলতে মায়ের ভোগ বলে না, খাবার দাবার সত্যি খুব সুন্দর আর সত্যি জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
সাদা ওর নিনজা টেকনিক।
অঙ্কিতা, এটা আমার হাত থেকে পড়ে যাবে।
এখন আমরা যাচ্ছি বেলুড় মঠে।
হ্যাঁ,
তো গাইস, এখানে এখন ফটো সেশন চলছে। আমরা বেলুড় মঠ প্রায় চলেই এসেছি। আর এই মহিলার যতই ফটো তুলে দাও তাও পছন্দ হয় না। এই যে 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 শুরু হয়ে গেছে।
তো চলে এলাম বেলুড় মঠে। লঞ্চ ঘাট থেকে পাঁচ মিনিটের রাস্তা। বেলুড় মঠের বাইরে আপনাদের সময় তালিকাটা দেওয়াই থাকে, আপনারা একটু দেখে নেবেন। তারপরে আমরা ভিতরে গিয়ে প্রথমেই চলে গেলাম গঙ্গার ঘাটে, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর খুব সুন্দর লাগছিল আর খুব ভালো একটা ওয়েদারও হয়ে গেছিলো। তো তারপর আমরা যাচ্ছি বেলুড় মঠের মন্দিরের দিক। যেহেতু ভিতরে কোনো ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, তা আমরা কিছু ক্যাপচার করতে পারিনি, কিন্তু খুব সুন্দর আর খুব শান্ত একটা পরিবেশ, খুবই ভালো লাগলো গিয়ে। আমি লাইফে ফার্স্ট টাইমে গেলাম বেলুড় মঠ, কিন্তু এর আগে আমি দক্ষিণেশ্বর মন্দিরে গিয়েছি। তো লাইফে আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। তারপর ওখান থেকে আমরা চলে যাব বেলুড় মঠের যে মিউজিয়ামটা রয়েছে, রামকৃষ্ণ দেবের যে মিউজিয়ামটা, সেটার ভিতরে গেলাম। সেখানেও কোনো ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমরা কিছু ক্যাপচার করতে পারিনি, বাট খুবই সুন্দর আর খুবই অনেক কিছু জানতেও পারবেন, আপনারা ওখানে যেতেই পারেন। তারপরে বেলুড় মঠ থেকে বেরিয়ে আমরা টেকারে করে চলে যাচ্ছি দক্ষিণেশ্বর স্টেশনের দিক। তো বাইরে খুবই বৃষ্টি হচ্ছিল। তারপর আমাদের ট্রেন চলে আসে, আমরা ট্রেনে উঠি, তারপর দুটো পাঁপড় ভাজা কিনি। তারপর বাইরে বৃষ্টি আর পাঁপড় ভাজা, জাস্ট ওয়েদারটা জমে গেছিলো।
এবার রিয়ার গাছ ভেঙে।
তারপর আবার আমরা বিধাননগর স্টেশনে নামি। তো এখন আমরা সবাই বাড়ি চলে যাব। তো আজকে ভিডিওটা এইটুখানি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর আমার এই ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। শেষে কিছু আমাদের তোলা ফটোগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.